এখানে আমি একটা কথা বলি, আপনি হয়তো কেউ কেউ হয়তো বলবেন, আমার পরিচিত অনেকে হয়তো বলবেন যে ভাই সব দলকে আপনি ডেকেছেন, তাই কি ডেকেছেন? সব দলকে এসেছে? আসেনি তো। আওয়ামী লীগেরই কেউ আসে নাই। আওয়ামী লীগ তো একটা বড় দল। যদি এই দেশের শান্তি রক্ষা করতে হয় তাহলে আওয়ামী লীগের যে অগণিত সমর্থক আছে, কর্মী আছে, ওদেরকে বাদ দিয়ে শান্তি রক্ষা করবেন আপনি? সেটা তো পারবেন না। ওরা যদি অশান্তি করতে চায় তাহলে আপনারা চাইলে কি হবে? হবে না। কিন্তু সেখানে সমস্যাটা হলো কি, আওয়ামী লীগকে ডাকলে আওয়ামী লীগের কে আসবে? এখানে আওয়ামী লীগের ভূমিকাটা আমার কাছে খুবই ন্যাক্কারজনক মনে হয়েছে। আমি আজকে কিন্তু আওয়ামী লীগের ওয়েবসাইটে গিয়েছিলাম, দেখি ওরা কি বলে। এই যে আমরা যেটাকে বলছি মিডিয়ার যে একটা অসত্য প্রতিযোগিতা, অসত্য মানে প্রচারের জন্য যে প্রতিযোগিতা ভারতীয় মিডিয়াগুলো, সেই ব্যাপারে আওয়ামী লীগের অপিনিয়নটা কি, আওয়ামী লীগের চিন্তাটা কি, এটা আমি একটু বুঝতে গিয়েছিলাম। আমি কিন্তু কিছু পাইনি। মানে আওয়ামী লীগ তো বলতে পারতো আমাদের ডাকে নাই, কিন্তু আমরাও চাই এই ধরনের অসত্য প্রচারণা বন্ধ হোক, কিন্তু সেটা কিন্তু আমরা পাইনি। আমি বলতে চাচ্ছি যে আওয়ামী লীগ কেন এই সময় তাদের মতো, ঠিক আছে ওনারা আসতে পারতেছেন না, ওনাদেরকে কেউ ডাকে না, অথবা ওনারা যাদের আসার কথা তারা সবাই দৌড়ে পলাই আছে, এত অপকর্ম করছে যে আসার মুখ নাই, হইতে পারে অনেক কিছু, কিন্তু সেগুলো আমি মানলাম।
হুম
কিন্তু তুমি তো অনলাইনে বলতে পারতে রে ভাই যে আমরা এটা নিন্দা করি।
হুম হুম।
এখন যখন তারা নিন্দা না করে, আমি আজকে বসে অনেকক্ষণ দেখলাম কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তো তারাও যেন মানে মনে করেন আপনার আমাদের দেশের জনগণের অথবা আমাদের এইটাকে সেটা যেন সমর্থন করছে না। তো এইটা আবার আমার জন্য, আমার কাছে মনে হয়েছে যে খুবই একটা অপ্রত্যাশিত। আবার এদের দিক থেকে কোনো উদ্যোগ তো নেওয়া হয় না,
জি জি, আমি 30 সেকেন্ড, আমি আসলে শেষ করব।
উদ্যোগের একটা আহ্বান জানাতে পারতো।
জি নিশ্চয়ই ব্যারিস্টার ফুয়াদ, আপনার কাছে আমি খুবই সংক্ষেপে এটা একটু আপনার কাছ থেকে শুনতে চাই।
আমি
মানে এইরকম যেটা যেটা মাসুদ কামাল বলছিলেন, তারা তো একটা বড় দল, এতদিনের একটা সমর্থন গোষ্ঠী তাদের অন্ততপক্ষে আছে, বা তাদের সাথে যারা জোটবদ্ধ ছিল ছোট ছোট রাজনৈতিক দলগুলো, তাদেরও একটা অবস্থান আছে। মানে এদের সব এই একটা অংশকে বাদ দিয়ে জাতীয় ঐক্য হবে, মানে সমস্যা যারা সৃষ্টি করবে তাদেরকে বাদ দিয়ে জাতীয় ঐক্য করলে আসলে সমস্যা থেকে সমাধান হবে?
দেখেন, মানে আইডিয়া লেভেলে এই আলাপটা হয়তো শুনতে অনেক মধুর আর কি, কিন্তু বাস্তবতাটা হচ্ছে যে যেই গণ অভ্যুত্থানের পরাজিত শক্তি যাদেরকে আপনি কনভারসেশন ইনভলভ করতে চান, তার ভিতরে কি ন্যূনতম কোনো অনুশোচনা আছে কিনা, যেটা হয়ে গেছে গত 16 বছরে অথবা জুন জুলাই আগস্টে, যে সে প্রায় 2000 মানুষকে মানে ব্রুটালি হত্যা করেছে, এখন পর্যন্ত কোনো আওয়ামী লীগের নেতাকর্মীকে কি ন্যূনতম আপনি রিগ্রেট করতে দেখেছেন কিনা যেটা হয়ে গেছে? দ্বিতীয়ত হচ্ছে যে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, 14 দলকে স্বীকার করে কিনা যে এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার, এটা গণ অভ্যুত্থানের সরকার। আমি আজকেও একটা পোস্টার দেখলাম, আগামী কয়েকদিন পরে আপনার লন্ডনে ইউকে আওয়ামী লীগের একটা সমাবেশ হবে যে অবৈধভাবে ক্ষমতা দখলকারী অন্তর্বর্তীকালীন সরকারের এইসব বিষয় নিয়ে একটা তারা সমাবেশ করছে।
তাহলে আওয়ামী লীগ কি এই পরিবর্তিত বাস্তবতা মেনে নিয়েছে? নেয় নাই। যেহেতু ভারতও মেনে নেয় নাই, আওয়ামী লীগও মেনে নেয় নাই, তারা হচ্ছে একই মুদ্রার এপিট ওপিট। এখন সাধারণ জনগোষ্ঠী, এই যে এটা তো একটা ফাগিস অর্গানাইজেশন হওয়ার পরেও তার তো প্রায় 15-20% মানুষ ভোটার আছে, তাদের প্রতিনিধিত্বের কি হবে? সেই প্রতিনিধিত্বটা তো আপনার একটা প্রসেসের মধ্য দিয়ে সেটাকে এনশিওর করতে হবে। এবং আমি তওবা কমিশনের প্রস্তাব করেছি ইতিমধ্যে যে হেফাজতের আলেম ওলামাদেরকে বসায়া পাগড়ি সামনে দিয়া এদের আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা মিছিল মিটিং করছে শুধু ভোট দিচ্ছে কিন্তু কোনো গুনাহ করে নাই, কোনো চুরি চামারি করা, তারপরে হচ্ছে লুটপাট করা, টাকা পাচার করা, খুন খারাপের সাথে জড়িত না, তারা পাবলিকলি আইসা ওইখানে তওবা করবে। তওবা করার পরে ওই হেফাজতের আলেমরা একটা তওবা সার্টিফিকেট দিয়ে দিবে। সার্টিফিকেট দেওয়ার পরে ওইটা নিয়ে সে রেগুলার চলাফেরা করবে। এই তওবা কমিশনের মাধ্যমে এরপর তাদেরকে আপনার সমাজে চলাফেরা করা, এই হাঁটাচলা করা, বাজারঘাট করা, এটার একটা সম্মতি দেওয়ার সুযোগ আছে। এটা একটা প্রসেস ফলো করতে হবে আর কি। এছাড়া আপনার এই প্রতিনিধিত্বটা এনশিওর করবার স্পেস তো নাই, কারণ দল আকারে আওয়ামী লীগ তো এক্সিস্ট করে না এখন।
জি, অনেক ধন্যবাদ ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ, অনেক ধন্যবাদ মাসুদ কামাল, অনেকটা সময় নিলাম আপনাদের, অনেক ধন্যবাদ এতক্ষণ যুক্ত থাকবার জন্য। ধন্যবাদ দর্শক এতক্ষণ সাথে থাকবার জন্য। আজকের মতো বিদায় নেই রাজনীতির এপিঠ ওপিঠের আয়োজন থেকে।